হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। তো দর্শক দেখতে পাচ্ছেন আমরা কিভাবে আমাদের আচ্ছা জমিতে কিভাবে আমরা ধান চাষ করে থাকি এবং ধানের চারাগুলি চাষ করে আমরা কিভাবে আমরা ধানের চারাগুলি চাষ করে আমাদের জমিতে রোপণ করে থাকি। তো বন্ধুরা, আমরা প্রথমে বাজার থেকে প্রথমে আমরা বাজার থেকে এই ধান গাছের যে ধানগুলো পাওয়া যায়, যে বিছুন ধানগুলো, সেই বিছুন ধানগুলো আমরা প্রথমে বাজার থেকে কিনে আনি। কিনে আনার পরে আমরা একটি জমিতে সুন্দর করে হাল চাষ করে একদম কাদামাটি বানিয়ে তারপরে আমরা এই ধানগুলো ছিটিয়ে ছিটিয়ে রোপণ করে রাখি। তারপরে আমরা যখন এই গাছগুলো দেখতেই পাচ্ছেন কিছুটা বড় হয়ে যাওয়ার পরে এই গাছগুলো আমরা ঠিক এরকমভাবে তুলে নেব এবং এই গোড়াগুলো সহ তুলে আমরা তিন থেকে চারটি ধান গাছের চারা নিয়ে আমরা কিছুটা দূরত্ব, এক বিঘা পরিমাণ দূরত্ব বজায় রেখে আমরা রোপণ করে থাকি। এগুলো আপনাদের বড় হয়ে যে আপনাদের গাছের ধান হবে, সেই ধানগুলো আপনারা কেটে বাড়িতে এনে মেশিনের মাধ্যমে ভাঙানোর পরে আপনারা চাউল তৈরি করে তারপর আপনারা ভাত খেতে পারবেন এবং আপনারা ঘরের ধানে ভাত খেলে প্রচুর পরিমাণের তৃপ্তি আসে। তো বন্ধুরা, আপনারা চাইলেও এই ধানগুলো আপনাদের চাষের জমিতে চাষ করতে পারেন এবং এগুলো চাষ করলে অনেকটাই মনের আনন্দ পাওয়া যায় এবং আপনাদের খুব একটা টাকা খরচ হবে না, খুবই অল্প টাকায় এইগুলো খরচ করতে পারবেন। তো বন্ধুরা, আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ সকলকে, সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।